সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আজকে আমি পেঁয়াজ চাষির উপরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা যারা পেঁয়াজের বয়স 50 থেকে 70 দিন, তাদের পেঁয়াজে কিন্তু মারাত্মক আকারে একটা মাথা পোড়া রোগ দেখা দিয়েছে। একই সাথে পোকার আক্রমণটা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। থিপস পোকা, চোষক পোকা, লেদা পোকা, কারেন্ট পোকা, সকল ধরনের পোকার আক্রমণ বেড়ে গেছে। সেই সাথে আপনাদের পেঁয়াজের গাছের যে পাতাগুলো দুর্বল হয়ে গেছে, ভেঙে পড়ে যাচ্ছে। আরও আপনাদের পেঁয়াজের জমি একদম শুকিয়ে গেছে। আপনারা ভাবছেন পেঁয়াজের জমিতে পানি দেব কি না। তো এই সকল বিস্তারিত বিষয়, সেই সাথে আরও থাকবে আপনাদের পেঁয়াজ সংরক্ষণ করতে কি স্প্রে করবেন এবং সংরক্ষণ করতে যদি না চান সেক্ষেত্রে কি কি কাজগুলো অবশ্যই করবেন আর কোন কাজগুলো অবশ্যই করবেন না, সেই বিস্তারিত জিনিসগুলো আমি আজকে বাই সিরিয়ালি জানিয়ে দেব। তো আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আপনাদের 60 থেকে 70 দিন বয়সের পেঁয়াজের গাছের মাথা পড়া রোগ যে ভয়ঙ্কর আকারে ধারণ করেছে, এইটা এখন সারানো যতটা জরুরি তার থেকেও বেশি জরুরি আপনার পেঁয়াজের পোকার আক্রমণ থেকে রক্ষা করা। আপনাদের পেঁয়াজের তারপরেও যদি আপনি মাথা পোড়া রোগ সারাতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা বায়ার কোম্পানির লুনা সেন্সেশন অথবা জেংবাং কোম্পানির বেনপোজিয়াম, এই দুইটা অ্যান্টিবায়োটিক ছত্রাকনাশক হিসেবে প্রতি 3 দিন পর পর, প্রতি 3 দিন পর পর স্প্রে করলে আপনার জমিতে মাথা পড়া রোগ কমে আসবে।
হ্যাঁ, লুনা আছে, লুনা আছে।
আর সেই সাথে আপনি ম্যানকোজেব ইউজ করবেন অথবা প্রোপিনেপ গ্রুপ ইউজ করবেন। আর অবশ্যই পোকা দমনের জন্য আপনারা ইমিডাক্লোরোফিড গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো ইউজ করবেন। ইমিডাক্লোরোফিড গ্রুপের আপনারা ইউজ করতে পারেন টিডো প্লাস, এসিআই কোম্পানির টিডো প্লাস। তারপর ইউজ করবেন ম্যানসার। তারপর আপনারা ইউজ করতে পারেন সলেমন, বায়ার কোম্পানির সলেমন। তারপর আপনারা ইউজ করতে পারেন ইমিটাফ। তারপর ইউজ করতে পারেন টেম্পেস্ট। টেম্পেস্টটা কিন্তু খুবই কার্যকরী পোকা দমনের ওষুধ। এইগুলো ইউজ করলে আপনার পেঁয়াজের সম্পূর্ণ পোকার আক্রমণ থেকে রক্ষা পাবে এবং আপনার পেঁয়াজ গাছ আরও দীর্ঘদিন মাটিতে থাকবে এবং পেঁয়াজ নামতে সাহায্য করবে। সেই সাথে পেঁয়াজ নামানোর জন্য আপনারা যে ওষুধটি ইউজ করবেন সেটি হচ্ছে লুনা সেন্সেশন অথবা বেনফোজিয়াম। আর কোনো ওষুধ, আর কোনো ছত্রাকনাশক আপনার জমিতে প্রয়োগ করার প্রয়োজন নেই সুপ্রিয় চাষি ভাই। এখন আমি আসবো আপনাদের পেঁয়াজকে আরও শক্তিশালী বা পেঁয়াজ সংরক্ষণ করার জন্য আপনারা ইউজ করবেন কুইক পটাশ, বোরন, জিঙ্ক, দস্তা, এই ধরনের জিনিসগুলো আপনারা আপনাদের পেঁয়াজের ফলন বৃদ্ধি প্লাস ওজনে ভারী প্লাস আপনার পেঁয়াজকে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন এই সকল খাদ্য যদি আপনি পেঁয়াজে প্রয়োগ করেন। আর আপনারা যদি পেঁয়াজ সংরক্ষণ করতে না চান সেক্ষেত্রে আপনারা পিজিআরটা ইউজ করবেন। কিন্তু বর্তমানে পেঁয়াজের দাম বৃদ্ধি হওয়ার একটা আশঙ্কা রয়েছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সাজেশন দিতে পারি, আপনারা পেঁয়াজটা সংরক্ষণ করে রাখেন যাতে পেঁয়াজের দাম আপনারা একটা ভালো মানের দাম পান, সেজন্য পেঁয়াজটা সংরক্ষণ করে রাখতে পারেন। আর আপনাদের জমির যদি পানির স্বল্পতা থাকে, এই যে দেখেন মাটি শুকায় গেছে, তো মাটি যদি শুকায় যায় সেক্ষেত্রে আপনারা পানি স্প্রে করতে পারেন। সেটা হচ্ছে অবশ্যই সেচ না, সেচ পদ্ধতিতে না, সেটা স্প্রে করে দিতে পারেন এবং বিকালবেলা স্প্রে করবেন। আপনাদের পেঁয়াজের জমি যদি মাটি একদম শুকিয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, পানি স্প্রে করে দিবেন স্প্রে আকারে এবং বিকালবেলায়। সুপ্রিয় কৃষক বন্ধুরা, এখন আমি কথা বলবো মরিচ চাষের উপরে। মরিচের গাছের পাতা যেন কুড়িমুড়ি না লেগে যায় এই জন্যই কিন্তু আপনাদের প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে মরিচ গাছের উপরে পোকা দমনের উপরে, থ্রিপস পোকার জন্য, সেটা হচ্ছে টেম্পেস্ট। টেম্পেস্টের সাথে আপনারা ইউজ করবেন ড্রিল এবং আপনারা ইউজ করবেন প্রোপিনেপ গ্রুপের ওরাকল, যাতে করে মরিচ গাছের ফুল আসে এবং ফুলে শক্তি পায় এবং ফুলের শ্বাসটা যত ভালো আসে, ফুল টিকে যায় এবং মরিচের সংখ্যা বৃদ্ধি পায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।